হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ফ্রিজের ভিডিও নিয়ে। আর দর্শক, আজকে কিন্তু ওয়ালটনের ডাবল ডোর সেগমেন্টের অনেকগুলো ফ্রিজ দেখাবো, আর পাশাপাশি আমাদের কালারফুল কিছু নতুন কালেকশন চলে আসে, সেই ফ্রিজগুলো দেখিয়ে দিব। আর আজকে ফ্রিজে কিন্তু প্রচুর ডিসকাউন্ট থাকবে, আমাদের 25,000, 28,000, সর্বোচ্চ মানে 29,000 টাকার কাছাকাছি ডিসকাউন্ট থাকবে। আর সর্বনিম্ন আমাদের 6 থেকে 7,000 টাকার মতো ডিসকাউন্ট থাকবে। আর যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, রামপুরা রোড, যেটা মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে একটি ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। আর শীত উপলক্ষে কিন্তু আমাদের ধামাকা ধামাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে নতুন কি কি মডেল আসলো সেগুলো আপনাদেরকে দেখানো শুরু করি। তো দর্শক, আজকে কিন্তু প্রথমে আপনাদেরকে একটা কম টাকায়, মানে কম দামে করকরা ভাজা অনেকে বলেন, অনেকটা এরকম। এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের সবচেয়ে সুন্দর একটা ফ্রিজ। আর এই ফ্রিজটার মডেল নাম্বার হচ্ছে WNI6A9WD, water dispenser সহ পাবেন আপনারা। আর লিটারটা হচ্ছে 591, যথেষ্ট বড় একটি fridge. Aqua function water system ব্যবহার করা হয়েছে এটার ভিতরে। এবং আমরা নর্মালি দেখতে পাচ্ছি এখানে আয়নাইজার সিস্টেমটাও আপনারা পেয়ে যাবেন, এবং হিউমিডিটি কন্ট্রোল সিস্টেমও এখানে আপনারা পাবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে নর্মাল সাইড, নর্মালে অনেক কিছু আছে। এটা কি দেখি, এটা হচ্ছে ডিমেট প্লেট, এটা অটো ওপেন সিস্টেমিং করেছে আর কি। খুব সুন্দর দেখতে ফ্রিজটা। এই পাশে সম্পূর্ণ ডিপ, প্রতিটা পার্ট ডিপ হিসেবে ব্যবহার করতে পারবেন। এই ডোরগুলোও কিন্তু ডিপ হয়ে যাবে সবগুলো। আচ্ছা, আমরা একটু প্রাইসটা বলে দিই। এটা হচ্ছে 1,34,990 টাকা। আমরা 27,900, 28,000 টাকার মতো ডিসকাউন্ট দিব। 28,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে মাত্র 1,07,000 টাকা। আর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 4 বছর, এবং সারা bangladesh এ কিন্তু আপনারা সার্ভিস পাবেন এবং ডিজিটাল রেজিস্ট্রেশন হবে। আর যেহেতু কম্প্রেসার গ্যারান্টি 12 বছর এবং ডিজিটাল রেজিস্ট্রেশন হবে, তার মানে বুঝতেই পাচ্ছেন আপনার এই প্রোডাক্টগুলো, আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশন হয়। এটা হচ্ছে এ গ্রেড প্রোডাক্ট। আর এ গ্রেড প্রোডাক্ট না হলে কিন্তু কখনোই আপনার আমাদের প্রোডাক্টের সিরিয়াল নাম্বার দিয়ে আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা যাবে না। বি গ্রেড প্রোডাক্টের কিন্তু রেজিস্ট্রেশন করা যায় না, এবং আপনার বি গ্রেড প্রোডাক্টের কখনো কম্প্রেসার গ্যারান্টি 12 বছর হয় না, বা রিজেক্ট প্রোডাক্ট যেগুলো, এগুলো কম্প্রেসার গ্যারান্টি 12 বছর হয় না। আর এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই কিন্তু যখন আমরা 27,000 28,000 টাকা ডিসকাউন্ট দিই, অন্য দোকানদার আপনাদেরকে কথা বলতে পারে। এই জন্য আপনাদেরকে বলে দিলাম কীভাবে আপনারা এ গ্রেড আর বি গ্রেডটা চিনে বুঝে কিনবেন। আর আমাদের এখানে আসলে ডিসকাউন্ট সবসময় থাকে, মোটামুটি ডিসকাউন্টে নিতে পারবেন। আচ্ছা, এটার পরে সাইজ হচ্ছে এটা WNI5FO, এটা হচ্ছে 3 ডোরের ফ্রিজ। উপরে আছে একটা পার্ট, এটা নর্মাল সাইড, নর্মালে একটা দুইটা তিনটা ভেন্ট পাবেন আপনারা। আর এইখানে আমরা তিনটা ট্রে পেয়ে যাব নর্মালে, এই একটা ট্রে, এই একটা ট্রে। ট্রেগুলো কিন্তু অনেক বড়, এটাতে এক একটাতে প্রায় 15-20 কেজির মতো ধরবে। এটা আরও বড়, টেপিং করা আছে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন ডোরে একটা জায়গা আছে আলাদা আরও। আমাদের কাছে প্রতিটা ফ্রিজ কিন্তু ইনটেক প্রোডাক্ট আছে, এগুলো ডিসপ্লেতে আছে, আপনারা ইনটেক প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে। এই পাশটা হচ্ছে ডিপের সাইড। আমি বলবো মানে এত সুন্দর একটা ফ্রিজ এত কম প্রাইসে গ্যারান্টি ওয়ারেন্টি সহ আর কি চাবেন বলেন। এটার দাম হচ্ছে 1,17,990 টাকা, প্রায় 18,000 টাকা। তবে আমরা কিন্তু ডিসকাউন্টও দিব, 21,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 97,000 টাকা। আর এরপরে আপনারা আমাদের কাছে আরেকটা ফ্রিজ দেখতে পাবেন, এটা আরেকটা বড় সাইজের WNR6E2 model number. হ্যাঁ, এটা অনেক বড়, ওয়ালটনের সবচেয়ে বড় সাইজই বলা যায়। আমার কাছে খুবই ভালো লাগে ফ্রিজটার, দামেও কম। আর কোয়ালিটির দিক দিয়ে যদি বলি, কোয়ালিটিতে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, অফিসিয়াল প্রোডাক্ট যেহেতু, এবং সারা bangladesh এ কিন্তু সার্ভিস পাবেন আপনারা। আমার এখান থেকে কিনে আমার এখানে আসতে হবে এরকম না, বাসায় বসে আপনার হোম সার্ভিস পেয়ে যাবেন। আর সাইজটা এখানে লেখা আছে লিটারে 652 লিটারের ফ্রিজ, তো বুঝতেই পারছেন যে কত বড় ফ্রিজ। এটার দাম 1,48,990 টাকা, 49,000 টাকায়। 27,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 1,22,000 টাকা। আচ্ছা, এরপরে আপনারা আমাদের এখানে নন ফ্রস্টেড ফ্রিজ দেখতে পাচ্ছেন সিরিয়ালে। এটা হচ্ছে WNH4CO। অনেকে আছে ডাবল ডোর নিতে চাচ্ছি না, বাট নন ফ্রস্টেড ফ্রিজ নিব। 4CO 3S এগুলো আছে। তবে ডাবল ডোর সেগমেন্ট আমি শেষ করে দিই, তারপর এগুলো দেখাবো। এটা ডাবল ডোর আমাদের কাছে আরেকটা WNR6D6, এটা মডেল নাম্বার হচ্ছে 6D6। এটা হচ্ছে মেটাল ডিউ কুলিং সিস্টেম। এটা হচ্ছে ওয়ালটনের one of the best smart technology সহ, যেটা কিনা metal dew cooling. Metal dew কিন্তু অন্য কোনো ডাবল ডোরে নেই, এইটার ভিতরে মেটাল ডিউ কুলিং সিস্টেম সহ আছে। আর এটার কাজটা হচ্ছে আমরা যদি চাই যে ডিপটাকে নর্মালে কনভার্ট করে ব্যবহার করবো, সেটাও কিন্তু এই ফ্রিজের সম্ভব, অন্য কোনো মডেলের সম্ভব নয়। এটাতে করতে পারবেন আপনারা। আর এই পাশটা নর্মাল থাকবে। এরপরে humidity control system, ionizer system, max freshness system, turbo freezing, অনেক ফিচার আছে। স্মার্ট, প্রতিটা ফ্রিজ কিন্তু স্মার্ট মোবাইল কন্ট্রোল সিস্টেম পাবেন, আইওটি সিস্টেম পাবেন, এমএসও ইনভার্টার তো আছেই, অনেক ফিচার লেখা আছে। গুগলে সার্চ করে আপনারা দেখে নেবেন কি কি ফিচার এটার ভিতরে আছে। আমি সংক্ষেপে যেটুকু পারলাম বলে দিলাম। মডেল নাম্বার আবারও বলছি WNR6D6, litre হচ্ছে 646 এবং বড় সাইজের ফ্রিজ এগুলো, যেহেতু ডাবল কম্পার্টমেন্ট নিচে ছিল। আর এটার দাম হচ্ছে 1,59,990 টাকা।
প্রায় 1,60,000 টাকার মতোই। আমরা 28,500 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 1,31,200। তো দর্শক, আরেকটা কথা আপনাদেরকে বলি, আমাদের কাছে কিন্তু ইদানিং কিছু আমরা ওয়াশিং মেশিনও নিয়ে আসছি, 8 KG, 9 KG, 10 KG, top loading, front loading, 9, 10, 12, বিভিন্ন ধরনের। কিন্তু শীতকাল যেহেতু চলে আসছে সেই কারণে কিন্তু আমরা ওয়াশিং মেশিনও নিয়ে আসছি। আমাদের চ্যানেলে ভিডিওতে কিন্তু আলাদা ওয়াশিং মেশিনের ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আর আমরা ওয়াশিং মেশিনে কিন্তু 15,000 থেকে 20,000 টাকা কিন্তু ডিসকাউন্ট ওয়াশিং মেশিনে আছে, আপনারা দেখে ওয়াশিং মেশিনও কিনতে পারবেন। এখানে আসলে ওয়াশিং মেশিন, শীতকালে আমরা এসিরও কিছু অফার দিব, এসিও পাবেন ডিসকাউন্টে। ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি সব কিছু কিন্তু ভালো একটা ফ্যামিলি প্রাইস রেটে কিন্তু আপনারা কিনতে পারবেন, ফ্রেন্ডলি প্রাইস রেটে, সরি। তো আসুন আমরা এটার প্রাইসটা বলে দিই। এটা 28,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,31,200। এরপর আর একটা মডেল WNI6A9 GDSD model. হ্যাঁ, ওয়ালটনের স্মার্ট যে কটা মডেল আছে সবগুলো আমরা রাখার চেষ্টা করেছি, যে যেটা কেনে। এটার দাম হচ্ছে 1,23,990 টাকা, 22,000 টাকা লেস করার পরে 1,02,000 টাকা। এটা 22,000 টাকা লেস, এটাতে লেস 28,000, এরকম সবগুলোতে আছে। আর যাদের একটু বাজেট কম তাদের জন্য কিন্তু walton company double door fridge এনেছে, তাদেরও হতাশ হওয়ার কিছু নেই, সব ধরনের ফ্রিজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে 5F3, এটা লিটার হচ্ছে 563, 5F3 digital display সহ এটা। হ্যাঁ, তো এটা ডিজিটাল ডিসপ্লেটা কিন্তু ভিতরে না, এটা ডিজিটাল ডিসপ্লেটা হচ্ছে এই জায়গাতে। তো এটা আমরা আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে 79,000, 89,000 অনলি। এটা আফটার ডিসকাউন্টে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে, এটাতে প্রায় 22,500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লেটা এই জায়গাতে থাকে না, একই রকম দেখতে, সবকিছু ফিচার সেম। এটা ডিজিটাল ডিসপ্লেটা ভিতরে থাকে। আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে 1,04,990 টাকা, 1,05,000 টাকাই বলা চলে। এটা আমরা 20,400 টাকা লেস করে রাখবো হচ্ছে মাত্র 86,600, ডিসপ্লে ভিতরে যেটা এটা। আর এটা হচ্ছে 89,000, 89,000। এটা হচ্ছে 84,600 টাকা অনলি। আর ডিসপ্লে ভিতরে, এটা ডিসপ্লে ফ্রন্টে, এইটুকুই পার্থক্য, আর তেমন কোনো পার্থক্য নেই। আর প্রতিটা ডাবল ডোর ফ্রিজই কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 5 বছর এবং হোম সার্ভিস পাবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নেন না কেন, যে কোনো প্রান্তে সার্ভিস নেন না কেন, আপনারা বাসায় বসে হোম সার্ভিস পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, আমাদের ইউটিউব চ্যানেল ব্যতীত অন্য কোথাও কোনো নাম্বারে কথা বলবেন না। শুধুমাত্র ইউটিউব চ্যানেলে যেই নাম্বার দেওয়া আছে ভিডিওতে, এই নাম্বারে কথা বলবেন, অন্য কোথাও কোনো ধরনের নাম্বারে কথা বলবেন না। কারণ আমাদের ভিডিওর সময় অনেকে চুরি করে ফেসবুকে আপলোড করে আপনাদের থেকে কিন্তু 1000 টাকা দেন, 500 টাকা দেন, নিয়ে কিন্তু পরে ফোনটা বন্ধ করে দেয়। এরকম লেনদেনও করবেন না। আমাদের শোরুমের নাম্বারে কথা বলবেন, প্রয়োজনে ভিডিও কলে ফোন দিয়ে শিওর হয়ে নেবেন যে এই শোরুম কিনা বা দোকানদার কিনা, তারপর লেনদেন করবেন।
লোভে পড়ে দেখা যাবে এই ফ্রিজ 10,000 টাকা অফার দিচ্ছে আপনাকে, এরকম লোভে পড়ে 1,000 টাকা কিন্তু অগ্রিম করলে ফোন বন্ধ হয়ে যাবে, তো এই কাজ করবেন না। এছাড়া আপনারা ডাবল ডোর পরে আমাদের কাছে এই পাশে যাও একটু, আপনারা আমাদের কাছে নন ফ্রস্টের কিছু সিরিয়াল পাবেন। নন ফ্রস্টের সিরিয়ালটা হচ্ছে প্রথমে হচ্ছে 4CO, এটা হচ্ছে 430 লিটার ডিজিটাল ডিসপ্লে সহ, যেটা কিন্তু আগে ছিল না, এটা একদম লেটেস্ট আসছে ডিজিটাল ডিসপ্লে সহ। বডিতে কোনো আইস জমবে না। এটা দাম হচ্ছে ৭৬,৪৯০ টাকা, 10,৫০০ টাকা লেস করে মাত্র ৫৭,০০০ টাকা, লিটার 430। আর এরপরে সেম ডিজাইনে আরেকটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে 386 লিটারের, এটা হচ্ছে 386 GDL DD, sorry এটা ডিডি না, ডিজিটাল ডিসপ্লে ছাড়া। এটা হচ্ছে 386 এর, এটার দাম হচ্ছে ৬৪,৯৯০ টাকা। এটা আমরা ১১,৫০০ টাকা লেস করে ৫৩,০০০ টাকা রাখবো। আমাদের কাছে আরও একটা নন ফ্রস্ট সেগমেন্ট আছে, এটা 2F1, যারা একটু ছোটো সাইজের ভিতরে নন ফ্রস্ট চাচ্ছেন তারা এটা নিতে পারেন। খুবই সুন্দর ফ্রিজটা। একটা সময় এই ফ্রিজটা কিন্তু খুব সেল হয়েছিল আমাদের। এখন কি বলবো, বলা চলে যখন দেশের অবস্থা ভালো ছিল আর কি, বাচ্চাকানা ভালো হতো, এখন তো সেল কম। দেশের অবস্থা খারাপ বললেও আবার সমস্যা, খারাপ বলা যাবে না, কারণ আসলে সেলটা কম সব জায়গাতেই, শুধু আমাদের না, সমগ্র bangladesh যে সমস্ত ব্যবসায়িক ভাই ব্রাদাররা আমাদের আছে, আমরা যখন কথা বলি যে বেচাকেনা কীরকম আপনাদের, সকল সেক্টরে সব জায়গাতেই সেল কিন্তু কম, পাশাপাশি আমাদেরও কম। তো এই ফ্রিজটা যখন আমাদের সেল খুব ভালো ছিল তখন এই ফ্রিজটা খুব সেল হতো, অনেক সেল হতো। ইদানিং সেল খারাপের কারণে এই ফ্রিজটা খুব একটা এখন টানে না, কারণ এটা হচ্ছে একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য, যারা নন ফ্রস্ট ফ্রিজ কেনার স্বপ্ন দেখে বাট অনেক বাজেট নিয়ে আসতে পারে না, তাদের জন্য এই ফ্রিজটা ছিল। আর এখন মধ্যবিত্ত তো বুঝেন যে তারা কীরকম কষ্টে আছে। আমিও একজন মধ্যবিত্ত ঘরের সন্তান। অ্যাকচুয়ালি মানে দিন শেষে সবকিছু মিলে ঝুলে কিন্তু কেউই খুব একটা ভালো নেই, আর্থিক সচ্ছলতার দিক থেকে কিন্তু কেউই খুব একটা ভালো নেই। তো যেটা আসলে অনেক কথা বলে ফেললাম, যাই হোক, এই ফ্রিজটা দাম কমের ভিতরে ভালো এবং ভালো মানসম্মত, যেহেতু নন ফ্রস্ট ফ্রিজ, বডিতে আইস জমবে না, খাবারের গুণগত মান ভালো থাকবে, সব দিক থেকে এই ফ্রিজটা বেস্ট কোয়ালিটি। এটার দামটা হচ্ছে ৪৬,২৯০ টাকা। ৮,০০০ টাকা লেস করার পরে রাখবো হচ্ছে আমরা মাত্র ৩৮,৩০০ টাকা। আর আমরা দেখালাম double door segment, non frost segment. এছাড়া আমাদের কাছে ওয়ালটনের নতুন দুইটা মডেল আসছে, যেটা কিনা সেমি নন ফ্রস্ট, যেটা কিন্তু আগে কখনোই ছিল না। একটা সময় দেখতাম অনেক সেলসে যারা ছিল তারা কাস্টমারদেরকে বলতো ফ্রস্ট ফ্রিজ দেখিয়ে বলতো ফ্রস্ট, সেমি ফ্রস্ট। অ্যাকচুয়াল যে সেমি ফ্রস্টটা কি, এটা কিন্তু bangladesh এ এই প্রথম শুধুমাত্র ওয়ালটন ব্র্যান্ডে নিয়ে আসে, যেটা কিনা আর কারও কিন্তু নাই। এটা ভিশনেরও হয় না, এই সেমি ফ্রস্ট সিঙ্গারও হয় না, যমুনার হয় না, এগুলো আমাদের দেশি ব্র্যান্ড যারা আছে তাদের কারোই হয় না। ইভেন বিদেশি কোম্পানি যেগুলো বাজারে পাওয়া যায়, ক্যালভিনেটর বলেন বা নোভা বলেন, আর এরকম অনেক ব্র্যান্ড কিন্তু অ্যারিস্টন, অনেক ব্র্যান্ড বিদেশি আছে, সেগুলো কিন্তু সেমি ফ্রস্ট হয় না। একমাত্র bangladesh এ ওয়ান অ্যান্ড অনলি ওয়ালটনই নতুন নিয়ে আসছে সেমি ফ্রস্ট, তাও মাত্র দুইটা মডেলে আসছে আপাতত। চলুন আমরা সেই দুইটা মডেল আপনাদেরকে দেখাই। তো দর্শক, সেমি ফ্রস্টের ভিতরে ওয়ালটনের দুইটা মডেল, সেটা হচ্ছে 3F5, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ 380 লিটারের। এটা অনেকটাই কিন্তু নন ফ্রস্টের মতন আপনারা ফিল পাবেন। এটা হচ্ছে উপরে ডিপ, আর এটা হচ্ছে নর্মাল। দেখেন সেমি ফ্রস্ট চিনবেন কিভাবে, এখানে একটা প্রোগ্রাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে অ্যারোসেন্স টেকনোলজি, যেটা কিনা অন্য কোনো ফ্রিজে থাকে না। এটার ভিতরে একটা বড় ফ্যান ব্যবহার করা হয়েছে, ব্লোয়ার সিস্টেম, এবং ছিদ্র আছে, অনেকগুলো ছিদ্র। দেখেন ম্যাক্সিমাম ফ্রিজগুলা কিরকম থাকে ফ্রস্টে, আমি আপনাদেরকে দেখে, এটা একটু এই পাশে এসে দেখাও। ফ্রস্টের ফ্রিজের ওয়ালটা এরকম থাকে না, দেখবেন আপনার বাসার ফ্রস্ট ফ্রিজ থাকলে ওয়ালটা কিন্তু এরকম, এটা ছিল কোনো মেশিন ছাড়া। আর সেমি ফ্রস্টের ক্ষেত্রে দেখেন ভিতরে একটা বড় মেশিন লাগানো আছে, এবং এটা বডিটা কিন্তু উপরের দিকে উঁচু, এখানে একটা নন ফ্রস্টের মতন ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটাকে নন ফ্রস্ট ফ্রিজে থাকে, এই জন্য এটাকে সেমি ফ্রস্ট ফ্রিজ বলা হয়। এবং এগুলোকে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। জায়গার কারণে ফ্রিজটা আমি খুলে দেখাতে পারছি না, একটু পাশে আসো তো, এই এখন খোলা গেছে। ফ্রিজটা কিন্তু অনেক বড়, এটা ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ, সেমি ফ্রস্ট বা ফ্রস্ট বলেন, এর ভিতরে সবচেয়ে বড় হচ্ছে এটা। এটা আগে ছিল, বাট ওইটা তখন কিন্তু ফ্রস্ট ছিল, সেমি ফ্রস্ট ছিল না। আর এটা নতুন আসছে, সেটা হচ্ছে সেমি ফ্রস্ট। প্রাইসও কিন্তু একটু বেশি, যেহেতু টেকনোলজি উন্নত, প্রাইসটার বেশি। এটার দাম হচ্ছে 60,000 টাকা, 10 টাকা কম 60,000 টাকা থেকে। আমি 60,000 টাকাই বললাম বলার সুবিধার্থে, 60,000 টাকা। আর ডিসকাউন্ট দিব কিন্তু আমরা, যেহেতু নতুন আসছে মোটামুটি ভালো ডিসকাউন্ট দিব, 11,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 49,200। এটা এক সাইজ ছোটোটা, এটা হচ্ছে 3D8, এটাও কিন্তু সেমি ফ্রস্ট, একটু দেখে দাও, এটাও সেমি ফ্রস্টের। এগুলো হচ্ছে FD series, semi frost FD series. এবং এই গ্লাসগুলো কিন্তু অনেক উন্নত মানের, টেম্পার গ্লাস, ভাঙার সম্ভাবনা নেই, দাগ পড়ার সম্ভাবনা নেই, পুরনো হওয়ার সম্ভাবনা নেই। 10 বছর যদি আপনার বাসায় ফ্রিজ থাকে পুরনো হবে না, একদম নতুনের মতো চকচকা থাকবে। এটা মডেল নাম্বার হচ্ছে 3D8GDD FD model এটা। আর এটার প্রাইস হচ্ছে 57,990 টাকা। এটা 10,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 47,600। এরপরে আপনাদেরকে আরও একটা ফ্রিজ, লেটেস্ট একটা ফ্রিজ দেখাচ্ছি। দেখেন এটা আসছে আমাদের এখানে লেটেস্ট। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ অত্যাধুনিক একটা ফ্রিজ, ব্ল্যাক কালারের ভিতরে ইনভার্টার সহ পাবেন, সবকিছু পাবেন। ডিজাইন দেখেন, এটা কিন্তু একটা সময় কিন্তু ছিল না, একবার এসে চলে গেছিলো, একবারই শর্ট ছিল।
এটা কি ট্রে করছে নাকি? হ্যাঁ, ওটা নতুন আবার আসছে, এটাতে ট্রে চলে আসছে দেখেন, আগে কিন্তু ট্রেটা ছিল না। এই সিস্টেমটাতে খুব সুন্দর, প্রয়োজন পড়লে খুলে ব্যবহার করতে পারবেন, প্রয়োজন পড়লে লাগিয়ে রাখবেন। এটা হচ্ছে ডিপের পার্ট, মাছ মাংস আলাদা সব করতে পারবেন। আপনাদেরকে কিন্তু অনেকে বলতে পারে যে ডয়ারওয়ালা ফ্রিজে বডিতে আইস জমবে, কিভাবে আপনারা ব্যবহার করবেন, এরকম অনেক গুজব কথা বলবে। হ্যাঁ, অনেকে বলবে। তো এটা মনে রাখবেন, যারা গুজব কথা বলে তাদের কাছে ডয়ার ফ্রিজ থাকে না, আর থাকে না এই জন্যই তারা গুজব কথা বলে যেন আপনার কাছে ডয়ার ছাড়া ফ্রিজ সেল করতে পারে। এটা চেম্বার ভিতরে, কন্ডেন্সারটা ভিতরে থাকে, আউটডোর ভিতরে ওই পাশে কন্ডেন্সার থাকে, কম্প্রেসার এটা নিচে আছে, যার ফলে আপনার কিন্তু বাইরের থেকে কোনো হ্যাসেল হওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রয়োজন পড়লে ডয়ার ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন। উপরে আইস ট্রে একটা আছে। সব দিক থেকে ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্রিজ। এত কম টাকায় এত সুন্দর ফ্রিজ ওয়ালটন না, bangladesh এ অন্য কারো নাই, গ্যারান্টি দিয়ে বলবো। দেখেন এই 3.5 লিটার গ্যালনটা, যেটা 1,60,000 টাকা দাম ওয়ালটনের, সেম এই টেকনোলজিটা ব্যবহার করেছে, এটাতে অ্যাকোয়া ফাংশন। এটা তো অ্যাকোয়া ফাংশন, একদম ভিডিও শুরুতেও কিন্তু আমরা দেখিয়েছিলাম, ওইটা অ্যাকোয়া ফাংশন ছিল, বাট এত উন্নত ছিল না, ওইটা নর্মাল ছিল। এটা হচ্ছে যেটা মেটাল ডিউ কুলিং ছিল, যেই টাইম টাঙ্কিটা ব্যবহার করছে সেই টাঙ্কিটা এটাতে ব্যবহার করা হয়েছে। এটা উন্নত মানের ট্যাঙ্কি। এবং এখানে অ্যাকোয়া ফাংশনটা কিন্তু লক সিস্টেম আছে, বাচ্চা থাকলে বাসায় এটাকে চাইলে লক করে রাখতে পারবেন। এবং এটাতে সুপার কুলিং অপশনটাও পেয়ে যাবেন আপনারা, দ্রুত ঠান্ডা করতে পারবে। হ্যাঁ, ইনভার্টার সিস্টেম আছে, 5 স্টার রেটিং প্রোডাক্ট। এটা মূলত হচ্ছে কি এক্সপোর্ট কোয়ালিটি তৈরি করা হয়েছিল, যেহেতু ওয়ালটন কিন্তু আমাদের বিশ্বে প্রায় 57টা দেশে মেবি প্রোডাক্ট যায়, আর এটা জার্মানি পর্যন্ত এই প্রোডাক্টগুলো যায়। সুতরাং বুঝতে হবে কীরকম কোয়ালিটি না বিক্রি করলে তখন মান সম্মান থাকবে না। অনেক ভালো মানের প্রোডাক্ট। এটার দাম হচ্ছে 49,490 টাকা, 50,000 টাকার কাছাকাছি। তবে আমরা শুধুমাত্র আমাদের এখানেই ডিসকাউন্ট সর্বোচ্চ পাবেন 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 41,500। আপনাদের কাজ হচ্ছে সাবস্ক্রাইব করে চলে আসবেন শুধু। এরপরে আরেকটা ফ্রিজ দেখে, সেটা হচ্ছে 1F3। এটা হচ্ছে সবচেয়ে ছোট, একদম ব্ল্যাক কালারের। এটা হচ্ছে কি আমি বলি, এটা হচ্ছে কম দামে, যারা কম দামে চাচ্ছেন, ফ্রিজ দরকার, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল দরকার, মধ্যবিত্ত না, যাদের বাজেট আরেকটু কম, তারা এটা কিনতে পারেন। বাট সব কিছু আছে, অত্যাধুনিক ডিজিটাল ডিসপ্লে আছে, সব কিছুই পাবেন কম দামের ভিতরে। একটু সাইজেস ছোট হবে শুধুমাত্র। এটা অনেকে নক করেন, তাই এটা দেখিয়ে দিচ্ছি। 1F3 SC model digital display, এটা লিটার হচ্ছে 176, এটা 35,290 টাকার দাম। আফটার ডিসকাউন্টে মাত্র 28,900 টাকা আপনারা কিনতে পারবেন। এছাড়া যদি 12 সিফটি চান, 12 সেফটি ডিজিটাল ডিসপ্লে, 11 সেফটি ডিজিটাল ডিসপ্লে। এই পাশে আরও আছে ডিজিটাল ডিসপ্লে, অনেক মডেল, এগুলো অনেক মডেল, মডেল দেখালে সারা রাত পার হয়ে যাবে, অনেক মডেল। এগুলো একটা মডেল, এটা আছে নন ফ্রস্টের ভিতরে, এটা ফ্রস্টের ভিতরে ইনভার্টার সহ। ফ্রস্ট কিন্তু আগে এই মডেলটা ইনভার্টার ছিল না। এরপরে ড্রয়ার সিস্টেম আমাদের কাছে বড় আরেকটা আছে 3E8, এটা অনেকদিন শর্ট ছিল মার্কেটে, এটা আবার আসছে আমাদের কাছে স্টকে। এরকম অত্যাধুনিক আরও ফ্রিজ আছে এখানে। হ্যাঁ, এরপর আমাদের কাছে নন ফ্রস্টেড ডিপ আছে, ডিপ ফ্রিজ নন ফ্রস্টেড, দেখেন নন ফ্রস্টেড ডিপ, ডিপ মানে হেইয়ো হেইয়ো বরফ নিয়ে এটা চিন্তা করতে হবে না, কোনো আইস জমবে না। এরপর দেখেন কত বড় ডিপ ফ্রিজ, এটাও ডিপ, এটাও ড্রয়ার সিস্টেম ডিপ। এগুলো হলো খাড়া ডিপ ফ্রিজ বা অনেকে হরিজন্টাল ডিপ ফ্রিজ বলে, এক একজন এক একভাবে বলে, ভার্টিক্যাল ডিপ ফ্রিজ অনেকে বলে, সরি ভার্টিক্যাল ডিপ ফ্রিজ অনেকে বলে থাকে। তো যার যেটা প্রয়োজন পাবেন। এটাতে আমরা 15,000 টাকা ডিসকাউন্ট দিব, এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট, এরকম সবগুলোতে ডিসকাউন্ট থাকবে। এছাড়া একটু এই পাশে যাও। এছাড়া দর্শক আপনারা আমাদের এই পাশে যাও, এই পাশে যাও। এছাড়া আমাদের এখানে ডিপ ফ্রিজ আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সাইজ ওয়ালটনের হয়ে থাকে, সবগুলা সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর নতুন আমাদের কাছে একটা আসছে ব্ল্যাক কালারের ভিতরে, ওয়ালটনের ব্ল্যাক কালার, এটা ডিজিটাল ডিসপ্লে পাবেন, এটার ভিতরে ডিপ ফ্রিজের ভিতরে ডিজিটাল ডিসপ্লে পাবেন, ইনভার্টার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, চমৎকার দেখতে ডিজাইন। এটা একদম লেটেস্ট আসছে, যারা নেয়ার চলে আসবেন। এটা আমরা ডিসকাউন্ট 7,900 টাকা ডিসকাউন্ট দিয়ে 36,100। এরপরে আমাদের এখানে ডাবল ডোরের ডিপ ফ্রিজ আছে, এগুলো তো আপনারা ডিসকাউন্ট পাবেন। আর এই পাশে একটু দেখা, এই পাশে যাও, এই পাশে আমাদেরকে এখানে কিন্তু দেখেন অনেকগুলো কালারফুল ফ্রিজ আছে, এগুলা সবগুলাতে কিন্তু ডিসকাউন্ট থাকবে, কোনোটাতে 10,000, কোনোটাতে 15,000, এটাতে ডিসকাউন্ট আছে 7,300, 5,500, 6,200। ভিডিও বড় হয়ে যাবে তো তাই একটু সংক্ষেপ করে দিচ্ছি। একটু বড়গুলা দেখো, এই পাশে এদিকে আসো, এদিকে যে বড় এটা নতুন আসছে দেখেন, এই যে নতুন কালারগুলো আমি দেখাই, যেটা নতুন আসছে, এটাতে আমরা 9,400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 42,800। মডেল নাম্বার হচ্ছে 3WFK3D7, অনেক বড় ডিপ। আমাদের শোরুমে অনেক প্রোডাক্ট আছে। এই ডিসপ্লে সেন্টার ছাড়া আমাদের আরও একটি ডিসপ্লে সেন্টার আছে, ওইখানে আরও ফ্রিজ আছে। আপনারা হাতে একটু সময় নিয়ে আসবেন, যেদিন আসবেন প্রয়োজনে সেদিন কেনার দরকার নেই, একদিন এসে ঘুরে যাবেন। যেহেতু ফ্রিজ কেনার চিন্তা আছে বা চিন্তা ভাবনা করছেন যে আমি একটা ফ্রিজ কিনবো, একবার অন্তত রায়হান ইলেকট্রনিক্সে আসেন, এসে দেখে যান, পরে নিন, অসুবিধা নেই। একবার দেখে যান যে আমাদের প্রাইসটা ঠিক আছে কিনা, আমাদের প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা। তারপরে আপনাদের মতামত কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি মনে করেন যে না অন্য কোনো ব্র্যান্ডের ফ্রিজ চাচ্ছেন বা আরও কিছু করা যায় কিনা, অন্য কোনো ডিপ চাচ্ছেন কিনা, সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কিংবা ইউটিউব চ্যানেলে যে ভিডিও হচ্ছে ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এই তো আজকে ভিডিও অনেকগুলো ফ্রিজে দেখালাম, অন্য সময় আরও কিছু কালারফুল ফ্রিজের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি শোরুমে আসার লোকেশনটা একবার বলে দিচ্ছি যাওয়ার আগে। এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, রামপুরা যে রাস্তাটা, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে একটা ফুটওভার ব্রিজ আছে, যেখানে পথচারী পারাপার হয়। ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। আবারও বলছি, আপনারা মনে রাখবেন, আমাদের শোরুমে বড় সাইনবোর্ডে লেখাই থাকে রায়হান ইলেকট্রনিক্স। অনেকে কিন্তু এটা সেটা খোঁজা শুরু করেন যে ওই নাম কোথায় বা ওয়ালটন লেখা কোথায় বা এটা কোথায় সেটা কোথায়। আমাদের শোরুমে বড় করেই লেখা আছে রায়হান, কারণ অনেকেই খুঁজে পান না, কারণ আমাদের শোরুমটা ব্রিজের নিচে দেখে কিন্তু অনেকে পান না। ফুটওভার ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। আর সপ্তাহে 7 দিনই খোলা আছে, আমাদের কোনো বন্ধ নেই। ঈদের দিন বন্ধ থাকে, এছাড়া মোটামুটি খোলা রাখি। আর এখন দেশের যে পরিস্থিতি, ব্যবসা কেনার যে সেল, দেশের পরিস্থিতি বলতে আমাদের সেলের কথা বলছি আমি, আমাদের সেল বলেন, সমগ্র সবার ব্যবসা বাণিজ্যের কথা বলেন, ভালো না আসলে, কারোই সেল ভালো না, আমাদেরও সেল খারাপ, সকলেরই সেল খারাপ। বন্ধ রাখার প্রশ্নই আসে না। সপ্তাহে বন্ধ যাওয়া আগে দিতাম, তাও রাখি না, কম বেশি খোলা রাখার চেষ্টা করি। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা আছে। সবাই আসবেন, যাদের ফ্রিজ প্রয়োজন আসবেন, কথা বলবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট তো দিয়ে দিলাম। আর আমাদের ডিসকাউন্টের পরে কিন্তু আমরা আর কোনো ডিসকাউন্ট দিব না, এটাই আমাদের লাস্ট ডিসকাউন্ট, কারণ আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ভিডিওতে বলে দিই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।